অধ্যক্ষ সোলাইমান বহিরাগত ভাড়াটে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের।
সে ছাত্রলীগের একজন অস্ত্রধারী ক্যাডার।
গত তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ coxsbazar সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আঠারো কোটি মানুষের প্রাণপ্রিয় আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় ব্যঙ্গাত্মক প্রকাশ করায় জড়িত থাকার অভিযোগে কলেজের অধ্যক্ষ হাসিনা সরকারের দূষর নিশিরাতের ভোট চুরির অন্যতম কারিগর অধ্যক্ষ সোলাইমান এর পদত্যাগ এবং বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা কমিটির আহ্বায়ক আজিজুল মুস্তফা ভুলু, সদস্য সচিব মোহাম্মদ নিজামুদ্দিন ফারুকী, বিচারকবৃন্দ যথাক্রমে মোহাম্মদ নাজিমুদ্দিন, সহযোগী অধ্যাপক উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, মুফিদুল আলম, সহযোগী অধ্যাপক পদার্থবিজ্ঞান বিভাগ ও প্রতিযোগী সাদিয়া সুলতানার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে আজকের সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত ঘটনা ইতিমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অবগত হয়েছে, যোগাযোগের মাধ্যমে আপনারা অবগত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই প্রতিযোগিতার ভিডিও পর্যালোচনায় দেখা যায়, উক্ত প্রতিযোগী সাদিয়া সুলতানা সুরভি নিজেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরিচয় দিয়ে উপস্থিত সকলকে নিজের স্বামী বলে আখ্যায়িত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মারাত্মকভাবে অপমানিত করেছেন। এছাড়া উক্ত প্রতিযোগিতায় অভিনয়ে এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষকে বাস দিয়েছিলেন উল্লেখ করে চরমভাবে অপমানিত করেছেন। এছাড়া আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে খালেদা জিয়া এদেশের প্রত্যেক মানুষকে একটি নয়, দুইটি নয়, তিনটি করে বাস দেবেন বলে অভিনয়ের মাধ্যমে এদেশের আঠারো কোটি মানুষের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জঘন্যভাবে উপস্থাপন করে তার সম্মানহানি করেছেন। এছাড়াও তিনি তার অভিনয়ে আগামীতে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে coxsbazar সরকারি কলেজের দুইটি পুকুর ভরাট করে সাংস্কৃতিক আয়োজন করার কথা বলে বেআইনি কার্যক্রমের কথা উল্লেখ করে এদেশের গণমানুষের আস্থার ঠিকানা bangladesh জাতীয় দল বিএনপি ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চরমভাবে অপমানিত করেছেন। প্রিয় সাংবাদিক ভাইরা, bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল সেদিন সর্বোচ্চ ধৈর্য ধারণ করে পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশ ও মিছিলের কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করেন। উক্ত কর্মসূচিকে বানচাল করার জন্য অধ্যক্ষ সোলাইমান বহিরাগত ভাড়াটে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাদের ভুয়া আইডি কার্ড প্রদান করে যে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছেন, তার জন্য তিনি উক্ত পদে থাকার নৈতিকতা হারিয়েছেন। এজন্য bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল coxsbazar সরকারি কলেজের বর্তমান ও সাবেক নেতৃবৃন্দ তার পদত্যাগ দাবি করছি।
coxsbazar সরকারি কলেজের ছাত্রদল পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম ঘোষণা করে সে প্রোগ্রামকে বানচাল করার জন্য এবং coxsbazar কলেজে অশান্ত ভীতিকর পরিবেশ সৃষ্টির জন্য অছাত্রদেরকে coxsbazar সরকারি কলেজের প্রিন্সিপাল ভুয়া আইডি কার্ড প্রদান করে আপনার সাদা শার্ট পরিয়ে প্রিন্সিপালের রুমের সামনে অস্ত্রসহ তাদেরকে অবস্থান করায়, যেটা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদের সাথে ছাত্রদলের একটি ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে বলে উল্লেখ করেছেন, যেটা প্রমাণস্বরূপ আমাদের কাছে রয়েছে। এই ছেলে, এই যে যে ছেলেটা প্রিন্সিপালের গেটে, অর্থাৎ প্রিন্সিপালের দরজার গেটে গেটটা তালাবদ্ধ করে দাঁড়িয়ে আছে, আইডি কার্ড ঝুলানো। এই ছেলে হচ্ছে আজিজুল হাকিম বাপ্পি, সাধারণ সম্পাদক ramu কলেজ, এবং সে ছাত্রলীগের একজন অস্ত্রধারী ক্যাডার। এই যে আমরা এর সমস্ত কিছু আপনাদেরকে উত্থাপন করছি। এই ramu কলেজের ছাত্র এবং ছাত্রলীগের দায়িত্বশীল সে কিভাবে সরকারি কলেজের ছাত্র হিসেবে সাধারণ ছাত্র হয়, এটা আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে প্রিন্সিপালের কাছে জানতে চাই। এবং সে ছাত্রলীগের একজন অস্ত্রধারী ক্যাডার। আমাদের বর্তমান এবং সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ এবং সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে কঠোর হস্তে এটা আন্দোলন অব্যাহত রাখবো এবং আমরা এটা সর্বোচ্চ পর্যায়ে আমরা bangladesh এর মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এর কাছে আমরা স্মারকলিপি নিয়ে যাব, ওনার সাথে দেখা করব।